প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন নারিকেলের চারা। দর্শকবৃন্দ, আমি যদি শুরুতে বলে রাখি, এটা যদি জাতগুলো সম্পর্কে বলি দর্শকবৃন্দ, এটা কিন্তু হাইব্রিড খাদ্য জাতের নারিকেলের চারা। আমি যদি প্রথমে আপনাদেরকে গাছগুলো ভালোভাবে দেখাই দর্শকবৃন্দ, দেখেন এই যে দেখেন, এটা কিন্তু একটা ব্যাগে আছে এবং গাছটা গোড়া দেখতে পাচ্ছেন কতটা মোটা। এই যে দেখেন গাছটা কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। প্রত্যেকটা গাছই এরকম সুন্দর হবে দর্শকবিন্দু, দেখেন কত সুন্দর প্রত্যেকটা গাছই হবে। এবং কালারের কথা যদি বলি দর্শকবিন্দু, এটা কিন্তু দুইটা কালার হয়, লাল এবং সবুজ, দুইটা কালারের ফলের গাছগুলো আমাদের কাছে পাবেন। আপনাদের যদি দর্শকবিন্দু গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি হয়ে থাকে আমাদের গাছগুলো। দর্শকবিন্দু, এই নারিকেলের জাতটা কিন্তু হাইব্রিড জাতের নারিকেলের চারা, এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে। মানে সারা মাস কিন্তু এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন, আপনারা সারা মাস কিন্তু এই গাছগুলো থেকে ফল খেতে পারবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই হাইব্রিড জাতের নারিকেলের চারাই না, Indian Kerala, Malaysian Sindhi, Burma Burma Sri Lankan সহ দেশি বিদেশি যতগুলো জাতের নারিকেলের চারা আছে, সকল ধরনের চারাগুলো কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে তিনটা সাইজের গাছ পাবেন। আপনারা অনেকে বলেন যে ভাই আপনাদের ছোট সাইজের নারিকেলের একটু ভিডিও চাই, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেওয়া করা। আপনাদের যদি গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই ছোট সাইজের না, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং বিগ সাইজ, তিনটা সাইজের গাছগুলো আমাদের কাছে পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যার যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন বিগ সাইজের গাছগুলো আমাদের কাছে পাবেন, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। অনেকে বলেন তো ভাই আপনাদের গাছগুলোর দাম কেমন? আমি বলি তাদের উদ্দেশ্যে আমাদের গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের আপনাদের যা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। অনেকে বলেন যে ভাই, আমি ভিডিওতে আপনাদের উদ্দেশ্য বলে রাখি, অনেকে বলেন ভাই আমি এই নার্সারি থেকে গাছ ক্রয় করছি বা বিভিন্ন জায়গা থেকে গাছ ক্রয় করছি, আমাকে দেখাইছে একটা, দিছে একটা, কিন্তু আমাদের এখান থেকে যদি নেন ওই রকম সমস্যা হবে না। দর্শকবিন্দু, আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন।
দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু এই নারিকেলের গাছগুলোই পাবেন না, আম, কাঁঠাল, কমলা, মালতা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা আছে সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে দেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন নিশ্চিন্তে নির্ভয়ে। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনদের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখানে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।